এসির লাইন টাইন সমস্ত কিছু করা আছে। এটা হচ্ছে জেমস লং সরণি, এইটা হলো লোকালিটি। আর একটা দারুণ লোকেশান নিয়ে চলে এসেছি আজকে। দেখুন, এটা হচ্ছে জেমস লং সরণি। ওকে, এবার এখান থেকে এটা দু নম্বর প্লট, মানে পায়ে হেঁটে গেলে খুব জোর হয়তো তিরিশ সেকেন্ড। এটা তিন নম্বর, এটা হলো চার নম্বর। এই হলো বিল্ডিং। চলুন ভিতরটা দেখে নেওয়া যাক। ফ্ল্যাটের ভিতরটাই যাচ্ছি। এইটা হলো এন্ট্রান্স, চলুন দেখে নেওয়া যাক। আমরা সেকেন্ড ফ্লোরে এসে গেছি। এটা একটা ওয়ান বিএইচকে আছে, রিসেল property, আর দেড় বছরের পুরনো। দেখুন, এইটা হলো কিচেন কাম ডাইনিং, সুন্দর স্পেস আছে, নিচে জায়গা করা আছে, কোনো কিছুতে কিন্তু আপনাদের হাত দিতে হবে না। রিসেল মানে পুরোটাই তো রেডি। এইটা হয়ে গেল আপনাদের বাথরুম, বেসিন করা আছে। বাথরুমটা স্কোয়ার টাইপেরই, একটু রেক্ট্যাঙ্গেল, একটু বড় সড়ো আছে। উপরে স্টোরেজ করার সুন্দর জায়গা আছে, লফট। আর এই হলো আপনাদের রুম, দুটো দিক খোলা পেয়ে যাচ্ছেন, ওয়ার্ড্রোব রেডি আছে, এসির লাইন টাইন সমস্ত কিছু করা আছে। সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে, আমরা খুব তাড়াতাড়ি আপনাদের এইখানে নিয়ে চলে আসবো, যাতে আপনারা একটা সুন্দর প্লেস পেয়ে যান আপনাদের থাকার জন্য। আমরা ছাদে চলে এসেছি। এইটা হলো লোকালিটি।
পাশাপাশি বেশ সুন্দর সুন্দর কিন্তু ছাদগুলো আছে। আপনাদের যদি লোনের দরকার হয়, housing loan, mortgage loan, commercial loan, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা খুব তাড়াতাড়ি আপনাদের লোন ডিসবার্স করে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যদি কেউ বাড়ি বিক্রি করবার জন্য বা flat বিক্রি করবার জন্য আমাদের থ্রু অ্যাডভার্টাইজ করতে চান, তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনার প্রজেক্টের অ্যাডভার্টাইজমেন্ট করে দেবো। আজকে তাহলে এতটুকুই, ধন্যবাদ। সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন আমাদেরকে, সাবস্ক্রাইব করবেন কাইন্ডলি চ্যানেলটাকে। Thank you.